আকাশটা আজকে কত সুন্দর লাগছে, একটু দেখো সবাই, কত সুন্দর লাগছে আকাশটা। এই জায়গাটা একটা গণেশ পুজো হচ্ছে আজকে, গণেশ ভাসান হবে এই জায়গাটায়। এই জায়গাটা গণেশ, আমাদের ওইদিকে হলে কত কত আগে ভাসান হয়ে গেছে, আর এখানে এখনো ভাসান হয়নি। এখানে দেখো, এখানে রিলস বানাচ্ছে এরা, এখানে রিলস তৈরি হচ্ছে, রিলস। দেখো দেখো রিলস, এখানে কটা মেয়ে রিলস বানাচ্ছে, ওখানে দেখলে হবে না। দেখো সুন্দর লাগছে শুধু আকাশটা, নাইস।